ময়নাগুড়িতে মৃ*ত্যু হল মাধ্যমিক পরীক্ষার্থীর। মাধ্যমিক পরীক্ষার্থীর মৃ*ত্যু। জলপাইগুড়ি ময়নাগুড়ি চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলের ছাত্র ছিল অভিজিৎ রায়। পেটের ব্যথা নিয়ে ভর্তি হয়েছিলেন সে। ময়নাগুড়ি আমগুড়ির রামমোহন হাই স্কুলের সেন্টার ছিল ওই ছাত্রের। পেটে ব্যথা নিয়ে ভর্তি হয় ময়নাগুড়ি হাসপাতাল থেকে পরীক্ষা দেয় সে। রবিবার জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি করা হলে এদিন সকালে জলপাইগুড়ি এক বেসরকারি হাসপাতালে মৃ*ত্যু হয় ওই ছাত্রের। বাবা সদরু রায় কৃষিকাজের সাথে যুক্ত। পেটে ব্যথা নিয়ে পরীক্ষাও দেয় সে। খবর পেয়ে বেসরকারি হাসপাতালে উপস্থিত হয় বিদ্যালয়ের টিচার ইনচার্জ। পরিবারের পাশে বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন। অভিজিৎ রায় অসুস্থ হয়ে পড়লে তার পরীক্ষার ব্যবস্থা করা হয় ময়নাগুড়ি রুরাল হাসপাতালেই। জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালেও নিয়ে আসা হয় ওই ছাত্রকে। পরবর্তীতে তাকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই মৃ*ত্যু হয় ওই ছাত্রের।
সদরু রায়।
সদ্রু রায়। বললাম যে আহ, কে হয় আপনার ছেলে?
আমার ছেলে।
কি নাম?
অভিজিৎ রায়।
বললাম কি হয়েছে বিষয়টা কি, আজকে কোথায় কি হলো?
ওইটা হয়েছিল ওই যে পেটের ব্যথা পুরা প্রচণ্ড।
তারপর?
হুম, তারপর তো ওই
ময়নাগুড়িতে ভর্তি করলেন?
ময়নাগুড়িতে না, এই যে ময়নাগুড়িতে প্রথমে, তারপর ওই যে জলপাইগুড়ি দশতলায়।
তারপর?
ময়নাগুড়িতে অ্যাডমিট থাকাকালীন একটা এক্সাম দিছিল।
হ্যাঁ, তারপর?
তারপর ওইখান থেকে আমরা ওই নিজের ইয়েতে যে ওই একটু ভালো করে দেখি চেষ্টা করে।
নার্সিংহোমে নিয়ে এসে?
হ্যাঁ, বিকাল তিনটার দিকে নিয়ে আসছি এখানে নার্সিংহোমে।
নার্সিংহোমে। তারপর?
তারপর নিয়ে আসার পর মোটামুটি
আজকে
আজকে বললো যে ডাক্তারবাবু আমাকে ডেকে বললো যে ভোর তখন ছয়টা বাজে, তখন থেকে বলেছে যে হার্ট অ্যাটাকের মতো দেখছি, এখন দেখি কী করা যায়, আবার আমি চেষ্টা করে দেখতেছি। তখন দেখলো, দেখার পর বলতেছে কিছু সাড়া দিচ্ছে না, চোখের মনিটনি কিছু সাড়া দিচ্ছে না, হাতের ইয়া এই যে কী বলে,
ভ্যান। হুম।
নার্ভগুলো পাচ্ছিল না,
হ্যাঁ এগুলো পাচ্ছিল না।
তারপর এখন কি অবস্থা?
তারপরে বললো যে হুম, তারপরে বললো যে পেশেন্টের ওই আশা নেই একদম,
এক্সপায়ার করে গেছে সকালে আমরা জানিয়ে গেছে।
মারা গেছে?
হুম, মারা গেছে।
ওকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল?
মাধ্যমিক পরীক্ষা দুইটা দিছিল ভালো মতো, তিন নম্বরটা ভালো মতো দিতে পারেনি, ওই ময়নাগুড়ি হসপিটাল থেকে দেওয়া হয়েছিল।
তারপর জলপাইগুড়ি তার দিতে হবে।
জলপাইগুড়ি নিয়ে আসার পর চার নম্বর থেকে দিতে পারেনি।
আজকে তো মাধ্যমিক পরীক্ষা।
আর আজকেও ছিল।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
এটা কি ছোট না বড়?
এইটা ছোট।
কি নাম ওর?
ওর নাম অভিজিৎ রায়।
কোন স্কুলে পড়তো? কোন স্কুলে পড়তো?
চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলে।
হাই স্কুল।
আর সিট পড়ছে কোথায়?
সিট পড়ছে আমগুড়ি
আমগুড়ি স্কুলে।
আমগুড়ি স্কুলে, হাই স্কুলে।
রামমোহন উচ্চ বিদ্যালয়।
তো এটা কেন বললো, কি মানে কি কারণে মারা গেছে? কি পেটে ব্যথা থেকেই?
এইটা পেটে ব্যথা থেকে।
পেটে ব্যথা থেকে।
হুম।
টিচাররা আসে? শিক্ষকরা টিচাররা আসে? হেডমাস্টার মশাই আসছে তো?
মাস্টার মাস্টার আসছে, আসছে তো মাস্টার মশাই।
আস আসছে নাকি?
মাস্টার আসে।
ও
এখন মৃত তো বডি পোস্টমর্টম হবে নাকি?
হুম, পোস্টমর্টমে পোস্টমর্টম করবে না,
এখন নিয়ে যাবেন? এখন নিয়ে যাবেন বডি?
এখন নিয়ে যাবো।
আপনার কি নাম বলেন?
সদরু রায়।
কোথায় বাড়ি আপনার?
উত্তর কালামাটি।
উত্তর কালামাটি, ময়নাগুড়ি ব্লক, রামশাহী অঞ্চলে।
ময়নাগুড়ি রামসাই অঞ্চল।
আর আপনি কি করেন? কৃষিকাজ?
এই বাড়িতে কৃষিকাজ।
ঠিক। আপনার নাম আর পরিচয়?
না, আমি চ্যাংমারি হরেন্দ্র হাই স্কুলের টিআইসি বলছি। আমার যেটা খবর যে ওনার সঙ্গে বাবার সঙ্গে যোগাযোগ হয়েছিল, বললো যে পেটের ব্যথা নিয়ে প্রথমে ভর্তি হয়েছিল ময়নাগুড়ি রুরাল হাসপাতাল হসপিটালে, ওইখানে মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। তারপর যেটা খবর যে কালকে ভর্তি হয়েছিল দশতলাতে, এখানে সুপার স্পেশালিটি হসপিটালে। তারপর তো ঠিকই ছিল, কালকে অপারেশন হওয়ার কথা ছিল ওনার বাবা বললেন। তারপর আজকে খবর দিয়ে বলেন যে আমার ছেলেকে তো তিস্তাতে আমি ভর্তি করেছি, হ্যাঁ বেসরকারি নার্সিংহোমে, কিন্তু পরে আজকে সকালে খবর নাকি দেয় যে উনি আর নেই, ছেলে আর নেই।
বেসরকারি নার্সিংহোমে।
এইটুকু আমার কাছে খবর আসছে।
কী নাম ছেলেটা?
ছেলেটার নাম অভিজিৎ রায় আর বাবার নাম হচ্ছে সদারু রায়।
ও, কোন স্কুলে পড়তো ছেলেটা?
আমাদের স্কুলে হচ্ছে, আমার স্কুলের নাম চ্যাংমারি হরেন্দ্র হাই স্কুল, ওর মাধ্যমিক সেন্টার পড়েছে আমগুড়ি রামমোহন হাই স্কুলে।
ওর বয়স কিরকম হবে?
বয়স মাধ্যমিক প্রায় পনেরো কাছাকাছি, পনেরো ষোলো কাছে।
ষোলো, পনেরো ষোলো বছর। বলছি যে আহ, বাবা কি করেন?
বাবা সামান্য কৃষিকাজই করেন হয়তো।
বলছি যে আহ, ও কি মানে কালকে দশতলাও পরীক্ষা দিয়েছে?
না না, কালকে পরীক্ষা দেয়নি, কালকে পরীক্ষা দিতে পারেনি, যোগাযোগ করা হয়েছিল তো অসুস্থ, আজকেও পরীক্ষা আছে, তো কালকে তো পরীক্ষা দিতে পারেনি, বলছে আর পরীক্ষা দেওয়া সম্ভব হবে না এই অবস্থায়।
কাল- আজকেও তো পরীক্ষা আছে।
এই পেটে, হ্যাঁ, যে ওর বাবা বললো যে পেটে ব্যথা নিয়েই ইয়ে মূল সমস্যা, তারপর ভর্তি করেছে।
মানে পে- মূলত পেটে ব্যথা নেই, তারপরে ভর্তি করেছিল।
তো আজকে এইরকম খবর শুনতে পাচ্ছি, খারাপ খবর।
আপনার নাম?
আমার নাম রাঘবানন্দ বর্মন, আমি টিআইসি চ্যাংমারি হরেন্দ্র হাই স্কুল।